দুই দশক পর Barishal এ আসছেন বিএনপির chairman Tarique Rahman. Barishal B M college ক্যাম্পাসে বুলিং, শিক্ষার্থীরা নিরাপত্তা নিয়ে শঙ্কায়। Barishal এর নয়া সন্ত্রাস কালা মাসুদের উত্থান, গভীর রাতে বাহিনী নিয়ে অস্ত্রের মহড়া। বরগুনায় বিএনপি নেতাদের উপর হামলায় জামায়াত নেতা গ্রেফতার। Barishal এর হাট বাজারে জাল টাকার ছড়াছড়ি। পটুয়াখালীতে বিএনপির দুই উপজেলা কমিটি বিলুপ্ত। ঝালকাঠিতে আপিলে প্রার্থিতা ফিরে পেলেন সৈকত ও মঈন ফিরোজি। আওয়ামী লীগ নিরাপদ আশ্রয়স্থল হিসেবে গণ অধিকারকে বেছে নেবে বললেন নূর। আসসালামু আলাইকুম, বরিশাল ডট নিউজ থেকে রাত নয়টার শীর্ষ সংবাদে আমি ফারহানা করিম তুলি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান আগামী ছাব্বিশে জানুয়ারি Barishal এ আসছেন। ওই দিন দুপুরে নগরীর বেলস পার্কে আয়োজিত নির্বাচনী জনসভায় তিনি প্রধান অতিথির বক্তব্য দেবেন। শুক্রবার দুপুরে বিষয়টি নিশ্চিত করেছে বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক আকন কুদ্দুসুর রহমান। সাইবার বুলিংয়ের শিকার হচ্ছে Barishal বিএম কলেজের শিক্ষার্থীরা। একটি সংঘবদ্ধ চক্র শিক্ষার্থীদের মোবাইলে কল করে এবং ফেসবুকে নানাভাবে হয়রানি করছে। শারীরিকভাবে ক্যাম্পাসে লাঞ্ছনার শিকার হয়েছেন তারা। এসব ঘটনায় থানায় সাধারণ ডায়েরি করা সহ অধ্যক্ষের কাছে লিখিত অভিযোগ দিয়েছেন শিক্ষার্থীরা। Barishal নগরীতে আকাশ হাওলাদার ওরফে কালা মাসুদ নামে এক ভয়ঙ্কর সন্ত্রাসীর উত্থান ঘটেছে। খুন, মাদকসহ একাধিক মামলার আসামি ত্রিশ ঊর্ধ্ব ওই যুবক রাত গভীর হলেই সাঙ্গপাঙ্গদের সাথে নিয়ে কোতোয়ালি থানাধীন পোর্ট রোড টু লঞ্চঘাট, এমনকি আশপাশ এলাকাসমূহে অস্ত্রের মহড়া দিতে শুরু করে। বরগুনার পাথরঘাটা পৌর জামায়াতের আমির বজলুর রহমানকে গ্রেফতার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আজ শনিবার সকালে পৌর শহরের ইমান আলী সড়কে অবস্থিত তার মালিকানাধীন একটি ফার্মেসি থেকে তাকে গ্রেফতার করা হয়। আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে Barishal এ বেড়েছে জাল টাকার বিস্তার। মহানগরী থেকে গ্রামগঞ্জের সর্বত্রই এখন জাল টাকার ছড়াছড়ি। বিশ, পঞ্চাশ, একশো ও পাঁচশো টাকার নকল নোট Barishal এর বাজারে ছড়িয়েছে চক্রের সদস্যরা। এরই মধ্যে এসব জাল টাকার ঘটনায় চারজনকে গ্রেফতার করেছে মহানগর গোয়েন্দা পুলিশ। Bangladesh জামায়াতি দল পটুয়াখালী জেলার দশমিনা উপজেলা ও গলাচিপা উপজেলা বিএনপির বিদ্যমান কমিটির বিলুপ্ত ঘোষণা করেছে। বিএনপির কেন্দ্রীয় কার্যালয় থেকে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। ঝালকাঠির দুটি সংসদীয় আসনে মনোনয়নপত্র বাছাইয়ে বাদ পড়া বেশ কয়েকজন প্রভাবশালী নেতা নির্বাচন কমিশনে আপিল করে তাদের প্রার্থিতা ফিরে পেয়েছেন। পনেরোই জানুয়ারি শুনানি শেষে তাদের মনোনয়ন বৈধ ঘোষণা করা হয়। পটুয়াখালী তিন আসনের আওয়ামী লীগের সাধারণ ভোটার এবং কর্মী সমর্থকরা ও সংখ্যালঘুরা তাদের নিরাপদ আশ্রয়স্থল হিসেবে গণ অধিকার পরিষদকে বেছে নেবে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। বৃহস্পতিবার পটুয়াখালীর দশমিনা উপজেলা সদরে তিনি এ মন্তব্য করেন। Barishal dot news.